লাউল العزم মিনা রাসূল দা দিবে কে উম্মতি বলে চিৎকার দিবে না মুসা আলাইহিস সালাম তো এতটুকুও বলবে লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি মা আকো চাইনা বনকো চাইনা আসআলুকা nafsi আল মাকে পचान আমাকে বাঁচান সব নবীরা nafsi nafsi বলবে আমি জানি কিয়ামতের দিন আপনি কবর থেকে উঠবেন তো চিৎকার দিতে দিতে উঠবেন উম্মতি

আপনি ব্যতীত জমিনের উপরে কেউ উঠে নাই উন্নত উঠলো কত্থেকে আর বলছে রাতের পাড়ে গেরোই বা কোত্থে কা আপনি শান্ত হল এখন পর্যন্ত উন্নত ওঠে কবর থেকে অবস্থায় উঠবে আল্লাহ বলে বন্ধুকে আমার দুই বাকে ভাগ করছি আমি জানি আপনি একা উন্নতি বেলা চিৎকার আর কোন নবীও দিবে না রসুলও দিবে না আমি রসুল উল্লাহর দয়া বুঝাইতে চাইতেছি আপনাকে

জঞ্জাল নিয়ে যান তারপর আমার উন্মত কিছু বলেন না আমাকে নিয়ে যান উন্মত কিছু বলেন আল্লাহ ওয়াদা করছেন লা ইউখসি কা ফি উম্মতি আপনার উম্মতের ব্যাপারে আমি লজ্জিত করব না আপনাকে লজ্জিত করব না সাউফা ইউতি কা রাব্বুকা আপনাকে আমরা খুশি কোলা দিব খুশি কুলা ছাড়বো আমার একজন উন্নত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপর আমি রাজি আমাদেরকে নিয়েছে আল্লাহ বলছে কেমন আন্ততাক হলে আমি জানি আপনার উন্নতি বলে চিৎকার দিবেন আমি ঘোষণা দিব সালতো তা আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো সাফি তোসাফা আপনি সুপারিশ করেন আমি মঞ্জুর করতে পারবো যদি বোজেন তাইলে বলি হায় হায় কে দিন দিনাল্লাকে বলবে আমার উন্মতের হিসাব কিতাব কিভাবে নিবেন আল্লাহ হাসবে আর বলবে বন্ধু যেমন সবারটা নিব আপনার উন্মতেরও হুম ভাবে নিব চেহারা মলিন হয়ে যাবে আল্লাহ জিজ্ঞেস করবে চেহারা মলিন কেন বলছে তাইলে তো সমস্ত উন্মত আমার বুল জেনা ফেলবে আমার মাথা নত হয়ে যাবে সবাই জেনা ফেলবে আমার উন্মতের বুল তুরুটি বলছে বন্ধু কিভাবে নিব আমাকে নিতে দেন কেউ কোনো উন্মত যেন আমার উন্মতের বুল না জানে আল্লাহ প্রশ্ন করছে বন্ধু বুল আপনাকে নিতে দিব বটে কিন্তু আপনি যখন উম্মতের বড় বড় গুনা দেখবেন তো বড় বড় গুনাহ যখন দেখবেন আরে যেই রসূল নামাজ আমার চোখের শীতলতা দুনিয়াতে আসতে দেরি সেজদা করতে দেরি করেন না আম্মা জান হামে না বলে শুধু চাদুরে রাখতে দেরি টাইম দেখে সেজদা করতে দেরি করেন না লম্বা সেজদা লম্বা সেজদা করে আমাদেরকে মেসেজ দিবেন যুবক যে দিছেন অশিক্ষিতকে দিছেন গ্রামকে দিছেন শহরবাসীকে দিছেন সারা দুনিয়ার মানুষকে উম্মতকে মেসেজ দিছেন ও উম্মত সেজদা সেজদা নামাজ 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 আমার কাছে কোনো পরিচয় নাই